আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি এই মাছগুলো রান্না করব। মাছগুলো প্রথমেই আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, এর মধ্যে কিন্তু মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি বন্ধুরা। তো যাই হোক, এবার আমি রান্নাটা শুরু করে দেব। তো এবার আমি রান্নাটার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে এখানে থেতো করা পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং তেজপাতা আর বাকি উপকরণগুলো দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে নেব মশলাটাকে। এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, বাটা মশলা। তো সব কিছু দিয়ে সুন্দর করে মশলাকে কষিয়ে এখানে ভাজা মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। এবার আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব অল্প আঁচে। মাছটা কিন্তু খুব সুন্দর করে রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, দারুণ একটি ফ্লেভার আসছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব আর কিছুক্ষণ জাল করেই। তো খুবই দারুণ লাগছে, আপনারাও এভাবে ঝটপট করে তৈরি করতে পারেন ঘরে বসে মাছ ভুনা। অতি অল্প করণেই খুব মজার একটি রেসিপি আপনারা তৈরি করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।